ভিডিওটি রাজধানীর আদাবর এলাকার। প্রথম দেখাই মনে হবে পড়ন্ত বিকেলে খেলনা হাতে দুই কিশোর হেলে দুলে হাঁটছেন, কিন্তু প্রকৃতপক্ষে চকচকে চাপাতি হাতে এই দুই কিশোর পেশাদার ছিনতাইকারী। দিনে দুপুরে চাপাতি ঠেকিয়ে মানুষের মূল্যবান জিনিসপত্র লুটে নেওয়া তাদের নিত্যদিনের কাজ, যা দেখার বা প্রতিবাদ করার যেন কেউ নেই। সিসি ক্যামেরার এই ফুটেজটি নবোদয় হাউজিং খালপাড়ের। গত পঁচিশে জুন রাতে চাপাতি হাতে আসে তিন কিশোর। রিকশা থামিয়ে কয়েকটি মোবাইল, মানিব্যাগ সহ মূল্যবান জিনিসপত্র লুটে নিয়ে পালিয়ে যায় তারা। এক পাশে নবোদয় হাউজিং, অন্য পাশে শেখেরটেক বস্তি। মাঝখানের সড়কটি ছিনতাইয়ের হটস্পট। রাতে তো বটেই, দিনে দুপুরেও এখানে ছিনতাই হয় নিয়মিত।
মানে মানুষ যে যাইবে এমন কোনো পরিবেশ নাই। আপনি একটা দামি একটা ফোন নিয়ে যাইতে পারবেন না, আপনি লগে কয়টা টাকা নিতে পারবেন না। এই এই ব্রিজটা পারাবে আর নাইলে এই গল্লির দেহারা বাইরে যাবে, বাইরে এরা অ্যাটাক করে, লগে থায় চারজন পাঁচজন।
হাতে সামুরাই থাকে, চাপারি থাকে, তাহলে অনেকে যারা দিতে চায় না তাকে কোপাই দেয়।
টাকা পয়সা হ্যাঁ না দিলে কূপ মারে, মনে করেন বাড়ি মারে। এরা কত টাকা আর মোবাইল এরা নিবই, দরকার মাইর হইলেও নিব।
অটো ওই দিক থেকে নিয়ে আসে, নিয়ে এসে সিপাগলি ঢুকাইছে, ঢুকে তিনজন আসলো, চাপড়ি ধরে ওই মারে অটোটা কারে নিয়ে গেছে।
মানুষ তো জীবনের নিরাপত্তাই না।
স্থানীয়রা বলছেন, এসব ছিনতাইকারীরা সবাই মাদকাসক্ত, উঠতি বয়সী কিশোর। মাদকের টাকা জোগাড় করতেই এত বেপরোয়া, তুচ্ছ কারণে মানুষ খুন করতেও দ্বিধা করে না।
একটা বাবার দাম তিনশো টাকা, তার তো আর তিনশো টাকা তো এক দশ মিনিটে কামাই করা সম্ভব না। তার নেশা উঠে গেছে, তার খাইতেই হবে ওটা। পরে কি করে রাস্তায় নেমে পড়ে, চাকু চাকু টাকু নিয়ে সব নেমে পড়ে রাস্তায়, যার কাছে যা পায়।
মনে করে যে মাদক খাচ্ছে, সুযোগ পাইলো একটা লোক ধরে টাকা পয়সা সব কাইড়া নিল, আবার নিয়ে চলে গেলাম মাদকের কাছে, আবার মাদক। ওদের এটাই ব্যবসা।
কয়েকদিন আগে আনোয়ারের অন্যতম সহযোগী বিল্লাল ওরফে ভাগ্নে বিল্লাল জেল থেকে ছাড়া পেয়ে আবারও বেপরোয়া হয়ে উঠেছে। তাদের সাথে নতুন যুক্ত হয়েছে দাঁত ভাঙা বিল্লাল।
যখন যেই ছিনতাইকারী গ্রুপ এই ঘটনাটি ঘটায়, তাদেরকে আইনের আওতায় আনার পরে আরেকটি নতুন গ্রুপের তৈরি হয়। গোয়েন্দা নজরদারি রেখেছি যে কারা এগুলো ঘটাচ্ছে, তাদের ধরার জন্য আমাদের নিয়মিত অভিযান চলমান রয়েছে।
ছিনতাই চক্রের এমন দৌরাত্ম্য থেকে মুক্তি চায় মোহাম্মদপুর আদাবরবাসী।